বেকার, এটা জল দেওয়া থাকি না দেওয়াই বেলা। নাম অসিত দেব। তাই একবার কইলে আমরা যে 70-80 হাজার টাকা লাগবো এটা ঠিক করতে। এখন আমরা কইতে দিতাম তান বাড়ির সামনে দিয়া তাই তো জল আনিলেন।
পাইপলাইনের জন্য 70 থেকে 80 হাজার দাবি জলমিত্র অসিত দেবের। ক্ষুব্ধ গ্রামবাসীদের চাপে জোড়াতালির পাইপ লাইন বসালেন আসাদুল নামের জনৈক সাইট ইনচার্জ, কিন্তু তারপরও রেগুলার পাওয়া যাচ্ছে না জল। তবে মাসে দু একবার নোংরা ও আবর্জনাযুক্ত জল পাচ্ছেন ভুক্তভোগী এলাকাবাসীরা। পান করা তো দূরের কথা, এই জল দিয়ে কাপড় ধোয়া বা হাত ধোয়াও সম্ভব নয়। অথচ অভিযোগ জানানো সত্ত্বেও নির্বাক বিভাগীয় কর্তারা। এমনই জানিয়েছেন কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপির বিহারা পার্ট টুর বাসিন্দা রুবিপুর কায়স্থ অনিতা রায়, চম্পা রায়, শ্রীমতী দত্ত সহ ওই এলাকায় বসবাসকারী অসংখ্য মহিলারা। বর্তমানে এই এলাকার পানীয় জলের একমাত্র ভরসা রেল লাইনের ওপারে থাকা একটি বেসরকারি স্লিপার ফ্যাক্টরি। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে 4টি রেল লাইন অতিক্রম করে ওই স্লিপার ফ্যাক্টরি থেকে পানীয় জল আনতে হয় গ্রামের মহিলাদের। কিছু সংখ্যক মহিলা অনেক কষ্ট করে রেল স্টেশন থেকেও জল সংগ্রহ করে আনেন। অতি সত্বর বিহারা বাজার এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগীরা। শুনুন ভুক্তভোগীদের বক্তব্য। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরা 2 বছর থেকে জল পাইছিলাম না। আমরা সেপ্টেম্বরের 2 তারিখ পার্ট 2 পার্ট 1 মিলাইয়া মহিলারা আন্দোলন করছিলাম। তো আন্দোলনের পরে আমরা যে গল্লিটা আছে, ব্রিজের নিচের দিকে একটা পাইপ আছে, পাইপটা ভাঙ্গিয়া কে ভাঙছে জানি না, এটা আমরা কইতে পারতাম না, ভাঙ্গিয়া কিন্তু ওদিকে জল দেওয়া হয়েছে আমরা আন্দোলনের পরে। তারপরে তো আমরা শুরু করলাম, আমরা কইলা পাইপটা যে ঠিক করিয়া দেওয়াইব, তারা আমরা টাকা দিতে লাগবো, 60-70 হাজার টাকা লাগে যাইব আমরা পাইপ দিতে। তখন তো আমরা আবার ইয়ে হইছি যে আমরা পাইপ দিতে লাগবো। তখন আমরা যে সাইড ইনচার্জ আসাদুল নাকি জানি নাম, তাই নাইছিল, আইয়া দেখছেন সেপ্টেম্বরের 29 তারিখ তাই নাইছিলা, আইয়া হইছেন আমরা পাইপটা তাই 5 দিনের মধ্যে ঠিক করাইয়া দিবা, তাই ঠিক 5 দিনের মধ্যে এটা দিছেন। কিন্তু আপনার টুকরা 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 পাইপ ব্রিজের নিচ দিয়া যখন আমরা মানে বৃষ্টি উষ্টি দিলে জলটা নালা দিকে জল যায়, জলের ঠেলায় পাইপের টুকরা এটা যাইব কি, তারপরে আপনার প্লাস্টিকের রশি দিয়া ঝুলানো। আর এরপরে আমরা সবাই জিজ্ঞাসিলাম যে জলটা আমরা কবে পর্যন্ত রেগুলার পাইমু, তাই কইছেন 1 মাস, মানে সেপ্টেম্বরের 29 তারিখ কইছেন 1 মাসের মধ্যে পুরো রেগুলার জল পাইবা, খাবার যোগ্য জল পরিষ্কার সব থাকবো। কিন্তু এখন পর্যন্ত যে জলটা দেওয়া হয়, মানে 15 দিন 20 দিন পরে একটা জল দেওয়া হয়, এটা গুলা মানে গুলা বা আপনার কিটা কইতাম, এটা মানে ইয়ে করার যোগ্য না, মানে হাতে নিতেই ইয়ে লাগে, খাওয়া তো আর দূরের কথা। এখানেই ফোন করি সবাই খালি জলমিত্র দেব, আপনার যে ইয়ে যে তাইন হইলা জলমিত্রর লেগে আছে এই পিএইচ এর এই অবস্থা। তাইন তো উল্টা পাল্টা কথাবার্তা কইন, আমার ইয়ে করিলে বানি, এই করবানি, সেই করবানি, এই সমস্ত কথাবার্তা। আর তাইন তো এখানে বেশি থাকইন না, তাইন তো তখন তান বউ এখানে একটা টেট মাস্টার নেই, ওইখানে তাইন বাইরেই থাকইন প্রায় বেশিরভাগই। হঠাৎ মাসে 2 মাসে একবার আইন বাড়ি।
আমরা এখানে মাসে 2 মাসে জল পাওয়া যায় না, জল যাওয়া পায়, কাপড় না ধোয়া যায় না কিচ্ছু যায়, ঘর মোছা যায়, কোনো কোনো ইয়ে নাই জলের, বেকার। এটা জল দেওয়া থাকি না দেওয়াই বালা। পাড়ার মেম্বার আছেন, তান বাড়ির ভিতর দিকে ওয়ালের নিচ দিকে ওই জলের পাইপটা আইছে। এটা কি নিয়ম তারার? তারা যে ওরকম করলো। আর এখানে চারটা কল বসাইল, এখানে চারটা কলর বাসাত দেওয়ার কথা, তারা রাস্তার মধ্যে দিয়া রাখি দিছে। যদি বুঝতাম রেগুলার জল দিত তাহলে ঠিক আছে, আচ্ছা দূরেও থাকুক, কিন্তু এটা তো দূরে রাখিয়া তারা বইয়া দিছে। বাসার সামনেও জলমিত্রের বাসা, জলমিত্রের নাম অসিত দেব। তাইন একবার কইলে আমরা যে 70-80 হাজার টাকা লাগবো এটা ঠিক করতে। এখন আমরা কইতে দিতাম তান বাড়ির সামনে দিয়া তাইন তো জল আনিলেন তান বাড়ির সামনে, আর আমরা যে ঘুরাই আছে চাই আমরা জলটা কি এখন আইতো না আইতো না, এখন এটা তো আপনারা সবে দেখতা।
80,000 টাকা দাবি করুন, বাসার কিনারও তাই নইয়া ওরকম দাবি করুন, তাই তো এমনিও কইতে পারলা বলে ঠিক আছে আমরা জল দিমু, তাই তো এটা কইছুন না। আর আজকে কয় বছর হয়েছে, 2-3 বছর হইয়া সারে তাই জলও দেন না কিছু না। আর যেটা এখন দেয় এটা গুলা জল, আতও লওয়া যায় না, ওরকম অবস্থা।
15-20 দিন হয়ে যায় জল পরে দে, জল এটা নেওয়ার মতোই না জলটা দেয় যে তারা। তারা জল কল এখান থেকে সরাইয়া দেওয়ার কথা ছিল, জল তো দেই না সরাইয়া তারা, কল তো দেওয়াও না, কেউ জল যার যার বাড়ি বাড়ি তো ওখান থেকে সবাই জল আমরা নিয়ে যাই কষ্ট করিয়া।
আর জল তো আমরা পাই না। গত সেপ্টেম্বর 29 তারিখ আন্দোলন করা হয়েছিল আমরা, এরপরে পাইপ ঠিক করিয়া দিবা হয়েছিল। এরপরে এক মাস টাইম নিলা, সাইট ইনচার্জ একজন আইছিলা, এরপরে এখন তো জল দিবা হয়েছিল একদিন রেগুলারও, এখন তো 10 দিনে 15 দিনে ওরকম জল দেওয়া হয়, আর জলটা গুল্লা একদম।